সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bangladesh Fishland চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের দেখাচ্ছি কিভাবে কৈ মাছের জন্য 100% সেরা কার্যকারী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে আমি মিষ্টি বিস্কুট ব্যবহার করব 4 পিস পরিমাণ। আপনারা চাইলে আপনাদের টোপ তৈরির প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারেন। এই বিস্কুট আমি হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিব যতটা সম্ভব হয়। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও গুঁড়ো করে নিতে পারেন। বাংলাদেশ থেকে যারা দেখবেন তারা এনার্জি বিস্কুট ব্যবহার করতে পারেন এবং যারা ইন্ডিয়া থেকে দেখবেন তারা পার্লেজি নামক যে বিস্কুটটি আছে সেটি ব্যবহার করতে পারেন, অথবা এই টাইপের অন্য কোম্পানির মিষ্টি বিস্কুট ব্যবহার করতে পারেন এই টোপ তৈরির ক্ষেত্রে। মূলত বিভিন্ন উপায়ে কৈ মাছ শিকার করা হয়ে থাকে, তবে এর মধ্যে পিঁপড়ার ডিমও দিয়ে শিকার করাটা অনেক কার্যকর হয়ে থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে পিঁপড়ার ডিম না থাকলে পিঁপড়ার ডিম ব্যতীত মূলত যারা বিভিন্ন রকমের টোপ ব্যবহার করে কৈ মাছ শিকার করেন তাদের জন্য এই টোপটি সর্বোত্তম হবে। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। বিস্কুটগুলো ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে দ্বিতীয়ত আমি 2 চা চামচ পরিমাণ ময়দা ব্যবহার করব, যা আমার গুঁড়ো করে রাখা বিস্কুটের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে বা মিক্সড করে নিব, কোনো প্রকার পানি ছাড়া। আশা রাখি আপনারা এই টোপ তৈরির পরিমাপগুলো বুঝে নিজেদের মাছ শিকারের জন্য টোপ তৈরি করতে পারবেন। এরপরেও যদি টোপ তৈরির সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আগ্রহ নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তৃতীয়ত আমি 1 চা চামচের অল্প পরিমাণ একাঙ্গি মশলার গুঁড়ো ব্যবহার করব। এইবার আরও একবার এই উপাদানগুলো একসাথে ভালো করে মিক্সড করে নিব, যতক্ষণ না অবধি পরিপূর্ণভাবে মিক্সড হচ্ছে। এই একাঙ্গি মশলা বেশ গন্ধযুক্ত হয়ে থাকে, যা এই টোপের মাছের নিকট আকৃষ্ট করে তুলবে। এই একাঙ্গি হচ্ছে আদা দিয়ে তৈরিকৃত এক প্রকার মশলা, যা আপনারা মাছের খাদ্য বিক্রয় করে এমন সব দোকানে পেয়ে যাবেন। আপনারা চাইলে একাঙ্গি মশলার গুঁড়োটা ক্রয় করতে পারেন, আবার চাইলে আপনিও একাঙ্গি ক্রয় করে নিজে রোদে শুকিয়ে চুলায় মিডিয়াম আঁচে ভেজে গুঁড়ো করে নিতে পারেন এবং সেই সাথে দীর্ঘদিন এই গুঁড়ো সংগ্রহ করেও রাখতে পারবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন কার্যকারী টোপের ভিডিও, টিপস এবং মাছ ধরার কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি, যাতে আপনারা সবাই উপভোগ করতে পারেন। আপনার সাবস্ক্রাইব করা আমাকে আরও ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাবে এবং নতুন ভিডিও আপলোড করার জন্য উৎসাহ দিবে। তাই সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সব সময় সবার আগে আপনার নিকট পৌঁছায়। সব উপাদানগুলো সম্পূর্ণ ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে চতুর্থ, আমি একটি ডিমের কুসুম ব্যবহার করব। এই ডিম একটি আলাদা পাত্রে ফাটিয়ে ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুম আলাদা করে নিব। এইবার আমি এই ডিমের কুসুম মিক্সড করে রাখা পাউরুটি ও ময়দার সাথে মিশিয়ে ডো বা ছাড়া ছাড়া আটালো ভাব তৈরি করে নিব। ততক্ষণ অবধি বেলে নিতে থাকবো যতক্ষণ না অবধি ছাড়া ছাড়া আঠালো ভাব তৈরি না হচ্ছে। এই টোপটি যত ভালো করে বেলে নেবেন তত পারফেক্ট শেপে আসবে। তাছাড়া এই টোপটি তৈরি শেষে দেখতে বেশ সুন্দর লাগে এবং সেই সাথে এই টোপের গুণাগুণও চমৎকার। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন। এছাড়াও ভিডিওটি নিয়ে আপনার কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনাদের মতামত ও পরামর্শ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার দেওয়া লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। আপনার মূল্যবান সমর্থন ছাড়া এই চ্যানেলটি বৃদ্ধি পেতে পারে না, তাই আপনার প্রতিটি ক্লিক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টোপ তৈরি করতে আমি কোনো প্রকার অতিরিক্ত পানি ব্যবহার করব না। আপনারাও চেষ্টা করবেন এই টোপ তৈরির ক্ষেত্রে কোনো ধরনের পানি ব্যবহার না করতে। এই টোপটিতে কুসুম ব্যবহারের ফলে একভাবে যেমন কার্যকরী করে তোলে, আরেকভাবে এই টোপটি বেশ আঠালো হয়, যা বড়শির সাথে ভালোভাবে লেগে থাকে দীর্ঘক্ষণ এবং সেই সাথে মাছকে আকৃষ্ট করে থাকে টোপটি। এই টোপ যে কোনো বদ্ধ এবং মুক্ত জলাশয়ে ব্যবহারে ফলাফল ভালো পাবেন। আমি আশা করছি এই টোপ দিয়ে আপনি 100% কৈ মাছ সফলভাবে ধরতে পারবেন ইনশাল্লাহ। তৈরি হয়ে গেল কৈ মাছের জন্য সেরা কার্যকারী টোপ, যা ব্যবহার করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনার মৎস্য শিকারের যাত্রা শুভ হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।